ঠিক আছে, মামলায় হাজিরা দিতে আমাকে নোটিশ দিতে আমি আসব, নিশ্চয়ই আমি আসব, মামলা আমি মোকাবেলা করব, দেখি কত ধানে কত চাল, সেটাও আমি দেখে নেব। বাংলাদেশটা আমাদের জনগণের, আর আমার জনগণই শক্তি, আমার কোনো বিদেশি প্রভুও নাই আর কিছু নাই। আমি যদি ক্ষমতায় থাকতে চাইতাম হয়তো কয়েকশো লোক মারতে হতো, আমি তো তা চাইনি কখনো। যে কটা হত্যাকাণ্ড ঘটেছে সব কটা হত্যাকাণ্ড ওই মেটিকুলাসলি ডিজাইনের অংশ হিসেবে। এখানে পুলিশকে দোষ দিয়েও লাভ নেই, সেনাবাহিনীর সদস্যদেরকেও দোষ দিয়ে লাভ নেই। কিন্তু কেউ যদি কাউকে মারতে আসে, এখানে কারো অর্ডার দেওয়া লাগে না, এটা আইনেই আছে কিভাবে হবে। কিন্তু আজকে নির্যাতন চরম আকারে, কোনো মেয়েদের কোনো অধিকার নাই, আব্রু বলে কিছু নেই। কত বড় জঘন্য এরা। এরা বিএনপি করে, জামাত শিবির করে, আল্লাহর।